আওয়ামী লীগ সরকার যখন চলে গেছে, ওরা ওরা টের পেয়েছে sunni আলেমদেরকে মসজিদ থেকে বার করে দেওয়া হবে, মাজার ভেঙে দিয়ে হবে। আমি একটা কথা বলে দিতে চাই, মাজার ভাঙি সুন্নিয়ত মুসার করা যাবে না। মাজার কোনো সুন্নিদের কলবের ভিতরে।
আমি আজকে দুঃখের সহিত বিশ্ব মসজিদে আছি নামাজ পড়ার জন্য। আমাকে ফোন দিচ্ছে বেলতলা মসজিদ, হিলফিয়া মসজিদ, আরো তিনটা মসজিদ থেকে আমিন জুট মিলের sunni আলেম, গাউসিয়া কমিটি বাংলাদেশ, আহলে সুন্নাত জামাত, দরবার, মাজার, দাওয়াত ইসলাম, ইসলামী ছাত্র সেনা, ইসলামী যুব সেনা, আপনারা কোথায় ঝাঁপিয়ে পড়ুন নবীর মিলাদুন নবীর জন্য, ঝাঁপিয়ে পড়ুন মিলাদুন নবীর জন্য।
তোমরা শুধু মসজিদে বসে এ সকল কুচ্ছা চক্রান্ত করতে পারবা, কোনোদিন আল্লাহর ওলিদের বিরুদ্ধে, আল্লাহর ওলিদের মাজারের বিরুদ্ধে, সুন্নিদের বিরুদ্ধে একটি প্রোগ্রামও বাস্তবায়ন করতে পারবে না ইনশাআল্লাহ।
চট্টগ্রাম দামপাড়া ওয়াসা জামিদুল ফালাহ মসজিদতুন জুমার নামাজ শেষে sunni এবং জনতা মিলিয়ে ঐক্যবদ্ধভাবে বিক্ষোভ মিছিল করে এবং পথসভা করে। এই মসজিদতুন তারা মিছিল আকারে বাইরে জিসির মোড়ত যায়, তারা পথসভার মাধ্যমে মিছিল শেষ করে, মিটিং শেষ করে।
আমরা আমরা যদি এই দেশের মাজার রক্ষায়, sunni মাদ্রাসা মসজিদ রক্ষায় আপনাদের ডাক দিয়ে আপনারা আসবেন তো?
আরো আরো বিভিন্ন মসজিদ দখল করেছেন, তাদেরকে চিহ্নিত করে মসজিদ থেকে অবিলম্বে বের করার নির্দেশ দেন, না হলে আমরা সুন্নিয়ত রাজপথ ছাড়ব না।
আজকে আমরা জমায়েত হয়েছি, সবাই হচ্ছে ছাত্র sunni জনতা। এখানে যারা আছি সবাই কোনো না কোনোভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জেল খাটা মজলুম, এবং আপনারা জানেন আমাদের অনেক ছাত্ররা জেল থেকে বের হয়ে এসেছে। এই বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের অবদান রয়েছে। সুতরাং এই ছাত্র sunni জনতার অবদানকে অস্বীকার করার কোনো কারণ নেই। তাই আমি স্পষ্ট ভাষায় বলতে চাচ্ছি, যারা এই সুযোগে sunni মসজিদে হামলা করছে, sunni মাজারে হামলা করছে, sunni মসজিদ দখল করতেছে, তাদেরকে হুঁশিয়ারি দিতে চাই,
আপনারা নিজের অধিকার আদায়ের জন্য, sunni জনতার অধিকার আদায়ের জন্য, সুফিবাদী দেশ করার জন্য সবসময় ঐক্যবদ্ধ থাকবে।
বর্তমানে কিছু মাজার যারা আল্লাহর ওলিদের মাধ্যমে দেশে ইসলাম এসেছে, আল্লাহর ওলিদের মাধ্যমে আমরা মুসলমান হয়েছি, তারা যেই গোষ্ঠীরা ইসলামকে কলুষিত করতে চায়, বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর সাথে তারা জড়িত, আইএস এবং অনেক বড় বড় জঙ্গি গোষ্ঠী তার সাথে তারা জড়িত, সেই সকল লোকরা আমাদের মাজারগুলোতে হামলা করতেছে, আমাদের মসজিদগুলো দখল করে নিচ্ছে। তারা মসজিদগুলোতে তারা জঙ্গির আস্তানা বানাতে চায়, কিন্তু এদেশের আপামর মুসলমানরা, এদেশের শান্তিকামী সুন্নি জনতারা কোনোদিন তাদের এই স্বার্থকে, কোনোদিন তাদের এই ইচ্ছাকে পূরণ হতে দিবে না ইনশাআল্লাহ।
আমরা সবাই মুসলমান, সবাই মসজিদে নামাজ পড়িব, কারণ সবার খবর যাইতে হইব এক আখে নিয়ে।
তারার উগ্র দাবি আছিল যেসব মসজিদতুন sunni আলেমকরে বিতাড়িত করা হয় তারা আবার যেন আলেমকরে যাতে আবার চাকরি প্রদান করায় এবং পাশাপাশি চট্টগ্রাম সহ সমগ্র বাংলাদেশের দরবার শরীফ বিভিন্ন রকম ভাঙাভাঙি এবং পরিকল্পনা করে এগুলোর বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকার আছে উগ্র তারা প্রার্থনা সমস্ত নৈরাজ্যতুন sunni আলেমকরে তারা যাতে রক্ষা করে এবং জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সম্পূর্ণভাবে তারা প্রশাসনিকভাবে যাতে সাপোর্ট দিয়ে বাধা বিপত্তিতুন বা অরাজকতাতুন এই মিলাদুন্নবী সম্পন্ন হয়, এটার সরকার আছে আহ্বান। শহীদ জামিতুল ফালাহ, চট্টগ্রাম।